আমি ধরেন ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে কথা বলবো, তাহলে কি হবে? এই কথাটি ইউনিয়ন পরিষদের নির্বাচন অনিয়ম, বাইশ জন লোক ব্যক্তি মারা গিয়েছে, আপনি এটা নিয়ে কথা বললে আপনি স্বাধীনতা বিরোধী। কেন জিজ্ঞেস করবেন? আনসার is no, কোনো উত্তর নেই। আপনি বিচার বিভাগের স্বাধীনতার কথা বলবেন, তাহলে আপনি সরকার বিরোধী। সরকার বিরোধী হলে কি হবে? আপনি স্বাধীনতা বিরোধী। আপনি দেশে আটশো কোটি টাকা রিজার্ভ কেন চুরি হয়ে গেল আপনি জিজ্ঞেস করতে চান, জিজ্ঞেস করতে পারবেন। জিজ্ঞেস করার পর কি হবে? পরের দিন আপনাকে আপনি আপনি হয়ে যাবেন জঙ্গি। মানে বেসিক না, আপনি জিজ্ঞেস করছেন।
না, জিজ্ঞেস করা হচ্ছে, পত্রপত্রিকা আসছে, আপনি আর কিভাবে জিজ্ঞেস করবেন আমি জানি না।
আজকে দেখেন সাইফুল ভাই, আমরা কোথায় আছি আজকে। আমার বন্ধু আহসান বলল যে আর্টিকেল সিক্সটি সিক্সটা খুললে আমরা ক্লিয়ার হতে পারি। আর কি কি ভাবে ক্লিয়ার হলে আমরা বুঝবো যে এটা ন্যায় অথবা অন্যায়? আটশো কোটি টাকা চুরি হয়েছে, প্রধানমন্ত্রী একটি ভাষণ দিয়েছেন, অর্থমন্ত্রী বলেছেন মামলা করবেন, কার বিরুদ্ধে? ফেডারেল ব্যাংকের বিরুদ্ধে। তারপরে আর কোনো খোঁজ খবর দেখতে পাচ্ছি না। আজকে ত্রিশ হাজার কোটি টাকা চুরি হয়ে গেল, আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে চুরিগুলি কি কিভাবে হয়েছে। এটাকে যদি ডিজিটালাইজ বলেন, I have no comment, আমার কোনো বক্তব্য থাকবে না। কিন্তু কথা হচ্ছে আর কত, আপনি কতটুকু চুরি করলে আপনাকে আমি চোর বলতে পারবো, কতটুকু মানুষকে আপনি হত্যা করলে আমি বলবো যে এটা বিচ্ছিন্ন ঘটনা, কতটুকু অনিয়ম হলে দেশের মধ্যে গুড গভর্নেন্সের মন্ত্রীদের কনভিক্ট করলে আপনি বলবেন যে না, এভরিথিং is well done. কারণ আজকে রিজার্ভ ব্যাংকে চুরি, বেসিক ব্যাংক শেষ, হলমার্ক, ডেস্টিনি, এই এই ব্যক্তি যার এই কাজগুলি যার নেতৃত্ব হয় তাকে আমরা স্বাধীনতা পদক দিচ্ছি। কিন্তু আমরা কিন্তু ওই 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 জায়গাতে আছি কিন্তু অলরেডি। এবং যিনি পদত্যাগ করলেন, আতিউর রহমানের কথা আসছে, ডক্টর আতিউর রহমান, তাকে মানে একটুখানি দূরে আছে, বীরশ্রেষ্ঠ পদকটা দেওয়া হয়নি শুধুমাত্র। আজকে তাকে অনেক বড় সুপুরুষ সুমহান হিসেবে আবির্ভূত করা হচ্ছে। আটশো কোটি টাকা চুরি হলে রিজাইন করলে আপনার পক্ষে কোরাস গাওয়ার লোকের অভাব নেই আমার দেশে। আমরা ঠিক এমন একটা অবস্থা কিন্তু বসবাস করছি সাইফুল ভাই। এখন প্রশ্নটি আসছে যে মন্ত্রীদের অবস্থান কি? যে মন্ত্রীরা ভাবেন যে তাদের এই বক্তব্যে কিছুই আসবে না, মন্ত্রীরা তো শিশু না, শপথ নেওয়ার সময় রাগ অনুরাগ সমস্ত কিছুর ব্যাপারে তারা অ্যালার্ট হয়ে সংবিধানটা পড়েই তারা দায়িত্বটা নিয়েছেন। আমি আপনি কিন্তু সংবিধান পড়ে দায়িত্ব নেই নেই, শুধু আমরা যখন মন্তব্য করব সংবিধানের আলোকে মন্তব্য নাও হতে পারে আমাদের মন্তব্যগুলি, কিন্তু তারা যখন দায়িত্ব পালন করবেন তখন তারা সেই উইদিন কনস্টিটিউশন তাদের দায়িত্বটা পালন করতে হবে। এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং আমি আপনি হাজার কথা বললেও সংবিধান দিয়ে আপনি আমাকে সবসময় বারিত করতে পারবেন না। কিন্তু একজন মিনিস্টারের ফুল কোড অফ কন্ডাক্ট কি হবে, তার জব ডিসক্রিপশন কি হবে, সবকিছু দায়বদ্ধতা বলা আছে।
দায়বদ্ধতা আছে।
এখন উনি বলেছেন যে প্রধানমন্ত্রী ক্লারিফাই করেছেন যে এটা সরকারের বক্তব্য না। তাহলে ভেরি সিম্পল, সরকারের বক্তব্য না হলে তাদের আউট অফ সরকার করে দিলেই হয়ে যায়।
একজন মন্ত্রী, সে ওত নেয়া মন্ত্রী, দুজনই ফুল মিনিস্টার, তারা দায়িত্বে আছেন, কিন্তু বক্তব্য সরকারের না, কথাটা কিভাবে দিব? আমি এখানে বসে টকশো করছি, এখন এসএটিভি বলতে পারবে না যে ব্যারিস্টার পারভেজ বক্তব্য আমাদের বক্তব্য না। Of course S A T V responsible to invited me, they are also responsible what I am saying, what I am not saying.
না না this this debate, না না, you stop this debate.
No, no, let me explain. No, no, let, let me explain.
আমি এই ডিবেটে যেতে চাই না।
না, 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 প্লিজ, না, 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 আপনি বুঝতে পারছেন আমি কি বলতে, আমি বলতে চেষ্টা করতেছি। ব্যাপারটা হচ্ছে এরকম, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি, একটা হচ্ছে কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা যে এখানে এসএটিভি এখানে আমাকে কোনো কথা বলতে যদি প্রভোগ করে, হ্যাঁ হ্যাঁ, that doesn't make sense যে এসএটিভি সবকিছু রেসপন্সিবল হবে।
না না, আমি ইনভাইট করেছি আপনাকে, it's fine, that's my liability, right? হ্যাঁ,
কিন্তু এখানে মন্ত্রীদের যদি ইন্ডিভিজুয়াল লায়াবিলিটি প্রশ্ন আসে, তাহলে কি ইন্ডিভিজুয়াল লায়াবিলিটি মন্ত্রীদের Court তাদেরকে কনভিক্ট করেছে।
they are liable.
সেকেন্ড, তাদের অপশনটা কি? গেট লস্ট, চলে যাও তোমরা, কারণ তোমাদের আর কিভাবে। উনি বললেন যে প্রধানমন্ত্রী তো বলতে পারে না, অফকোর্স প্রধানমন্ত্রী বলতে পারেন না বলে উনি যতটুকু বলার তাই বলে দিয়েছেন, বি এ জেন্টলম্যান, এর বেশি তোমার বলার দায়িত্ব না। এখন যদি মন্ত্রী যদি ওনার ভাষা না বোঝেন, উনি যদি সাংবিধানিক অর্থ না খোঁজেন এবং উনি সংবিধান খুলে চেষ্টা করেন যে না সাত দিন দিলে তো আমি বেঁচে যাই বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলে আমি থেকে যেতে পারি, তাহলে তো আমার আপনার আম জনতার মুড়ি খাওয়া ছাড়া বা চকলেট খাওয়া ছাড়া অন্য কোনো কাজ আছে বলে আমি মনে করি না।